যে রোদ উঠছে, মাছ মারা হারলে গেলে কাম হইল নি।
ও, মাছ মারার কথা কইতেছেন এই রোদে?
ওই বিলে তো এরকম মাছ যাবে।
কোন বিলে?
দক্ষিণে বিলে।
ওই দক্ষিণে বিলে কি দিয়ে মারা যায়?
এই ফাঁসি ফেলায় খেতা জাল টানে।
এই তো ভালো কথা মনে করলেন, ভালো কথা মনে করলে। আমি ওই যে সাতরাগলা নদী আছে না,
ওই তো আপনার ওখানে আগে বাড়ি আছে?
হ্যাঁ, আগে বাড়ি আছিল, ওই যে গেগরাগলা করে কয় না, ওখানে বাড়ি আছিল, এখন আছে, জমি সম্পত্তি আছে। মাঝে বেদখল করে দেয়া কথা নি বেচছি, কথা নি বেচছি, আর কথা দিয়ে বেদখলই দিছে।
শুনছি ওখানে মাসে কইছে, আপনি বললে হিরম আসল গল্প করা হার।
ও আসলে তো গল্প না তো, এ না বাস্তব ঘটনা। ফাঁসি কিনছিলাম না, ফাঁসি, ফাঁসা কত বড় বড় জানেন? ওই কি করে জানি কয়, 22, 23, 18।
হ্যাঁ, ওই মাসে কনা হাস্তর কনা।
হ্যাঁ।
যে 12 হাত দিছি, তার 13 হাত না। না কি কয়, কি করে জানি কয়?
ও যাই কই গিয়া, আমি ফাঁসি কিনছিলাম, সেই কথা কইতেছি। তে যেমন ওই যে 18 ফাঁসি কয়, 18 তো আমি জানি যে ফাঁসা বড় বড়, 18 কিনছি, কিনছিলাম 4500 টাকা দেয়া, বুঝছেন? ফালাইছি নদীতে, মাসে একবার কিনছিলাম, মাছ কম বাজে। এই নিয়ে নি ফাঁসা, মাসে মাছ মেরে না, আমার জালে একটাও না, তুলে দিয়েছে একটাও না। তে কইলাম যে শালা কি বললো, ফাঁসি ফালাই মাছ বাজে না। যা, মনে যা কইলাম যে হুকনার মধ্যে জাল ফালাইলে জানি মাছ বাজে, সেই জালটা আমাকে জানাবো। তোরা কয় যে হুকনার মধ্যে জাল ফালাই বা মাছ বাজবো, হেবা জাল তো নাই, কিন্তু বৃষ্টির পানিতে জাল ফালাইলে মাছ বাজবো। কইলাম, "তা ওই বা জাল আছে?" কয়, "হ্যাঁ, ওই বা জাল আছে, হুকনার মধ্যে জাল ফালাইলে মাছ যে বাজবো, হেবা জাল নাই।" কইলাম, "তাহলে দেন।" তো নয়াইলাম, নয়সা কয়দিন মাইরা খাইলাম, কয়দিন মাইরা খাইলাম, খাওয়া দাওয়া হুটকি বানায়, আর হুটকি আর তার বাজারে কি কয়, হুটকি পুটকি আবি যাবি না বানাইলাম তাইতো। বানা, তখন মাছ বেশি হয়ে গেল, হুটকি বানাই। একদিন না রে কইলাম যে যাই যাই, এই জায়গাটা একটা গোনার নাগাল আছে না, ফালাইলাম, ফালাইলাম, তখন জাল এই বানতে ফালাতে ফালাতে এই বানতে গেছি, ফালা হেরে না, আর তারপর দিন জাল তুলবা গেছি, জাল তো আমার থাকেই, তুলবা গেছি, যা দিয়েছে জাল, পাই না, কে জাল পাই না, খুব খুঁজলাম, খুঁজতে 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 পাই না, না পাতে পাতি না। পরে করলাম কি, বহুত ইটি কইরা গুলু গুলু কইরা উটকা দেখি যে জাল টুবলা রয়েছে, গোছায় না পেঁচাই হেনি রয়েছে। তাহলে করলাম জাল এরই তো ঠ্যাংটা গোদা দিয়ে নড়া ঠারি না। তারপরে ফেরা কি করবো, ডুব দা দেখি যে জালই পাজা ধরি ওটা নারি না, কিন্তু ওটা নাই না। করলাম যে জাল তুই এতটা আমার জাল, আমি যে এত মাছ খাইলাম, এই জালে মোহাব্বত কি সারবার মন ধরে?
না।
সারবার মন ধরে না। তারপরে মোহাব্বত তো সারবারই মন ধরলো না। আমি বুদ্ধি কি করি, একটা বুদ্ধি বাই করলাম, না জাল আমার এটা তো এই নাগবো, তোলাই নাগবো। জাহিরা গৌরীপুর জাহিরা জিসিবি একটা খবর দিলাম, হাতের সঙ্গে নয়লাম ভাই 7,000টা মিটাইলাম, মিটাইলাম আর সেকল একটা নয়লাম, সেকল অপরেই জিসিবি নাগা দিয়ে হেরা ওই যে জাল জেনে হেনে আবার দিক পাম না, ওই একটা চিহ্ন কিরা যেমন একটা বড় একটা বাল গাইরা দিয়ে থেকে চিহ্ন বানাছিলাম, আর করে উঠকাম চিহ্ন দিয়ে এলাম, চিহ্ন মতো ফেরে নামছি, নাইমা দিয়ে যে না জালটা হেবে রয়েছে। করছে কি আরে মিশিং দিয়ে পেঁচা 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 বান্ধা হইলো, বান্ধা না ওই জিসিবি দা ছেঁচড়া টানে তুললাম, তুইলা ভাই দেখি দেহে তো ডরা গেলাম, বুঝছেন, ডরা গেলাম। মোটামুটি একটা বাইম বাসে 70-80 মনের কম হবো না একটা বাইম। ভাই পেটে আন্ডা আছে তো কোথায় জানেন?
ও, কি গল্প করা না।
এই যে এত সুন্দর গল্প করি, তাও দিলে ওখানে তাহলে কম না, হ্যাঁ, কমু না।
কোন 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 কোন?
হ্যাঁ।
কোন পরে?
তা পরে হেই তুললাম, জিসিবিতে তুললাম, তুই এরা বাসে করলাম কি ওই জাল যে গ্রামবাসী মানুষ না, জাল পেঁচা গুনা ছাড়াইলাম, ছাড়া হেরা দেখি যে বায়াম তো আর তোলা হারি না, অত বড় বায়াম কি তোলা হারে, তোলা যাই না। হে বায়াম করলাম কি জিসিবি দেয় ওই ট্রাক্টরে তুললাম, তুইলা ও ট্রাক্টরে তোল না তুলতে হই না, এটা দাওয়ে কুড়াল।